দেখিয়েছি সব ফোর টু জিরো দেখিয়েছি। ফোর টু জিরোর এত সুন্দর সুন্দর কাঁথা দেখিয়েছি। এই হচ্ছে আরো একটা অরেঞ্জ কালার, এই রয়েছে আরো একটা অরেঞ্জ কালার। এটা সাইজ থাকছে, আমি মেপে বলে দিই, সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four. দুর্দান্ত কালেকশন, thank you দিদি, অনেক ভালোবাসা। এই হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, লাস্ট সাইজ থাকছে ফর্টি সিক্স। এই অরেঞ্জটার লাস্ট সাইজ থাকছে ফর্টি সিক্স, ভীষণ সুন্দর দেখতে। আমি একটা কাপ্তান পার্পেল কালারের নিয়েছি, হ্যাঁ আমি জানি তো দিদি তুমি একটা নিয়েছো, অচেনা দিয়ে একটা নিয়েছে, আরো একটা কোন দিদি নিল, মোটামুটি চারটে কালার এসছিল। আমি না এগুলোর প্রচুর রেঞ্জ, মানে এগুলো পাঁচশো আশিতে দিচ্ছি, আমারই পড়ে যাচ্ছে পাঁচশো কুড়ি তিরিশ টাকা, মানে আমার সামান্য লাভে এটা মানে ওখান থেকে আনতে হচ্ছে পাঁচশো কুড়ি তিরিশ পড়ছে, ওতে আবার শিপিং চার্জ দিয়ে তো আনতে হচ্ছে শান্তিনিকেতন। এটা আমার ঘরের প্রোডাক্ট নয়, মানে এটা আমার নিজস্ব ইউনিটের প্রোডাক্ট নয়। ওখানে মেয়েদের থান দিয়ে এলে, ওদের kurti দিয়ে এলে ওরা করে দেয়, ওরা ওদের নিজেদের মতো এত পিসের অর্ডার নিয়ে নেয়, ওরা ওদের নিজেদের মতো করে দেয়। তো সেখান থেকে আসাটাও একটা ইয়ে, তো এইগুলো মানে আমার সামান্য লাভ থাকে, কিন্তু আমার একটা ভালো লাগার বিষয় হলো ওদের আমরা কাজ দিতে পারছি, এটা মানে সবচেয়ে সবচেয়ে আনন্দের, এটার থেকে বড় কথা কিছু হতে পারে না। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু four two zero, four two zero, four two জিরোর এই হচ্ছে প্যারটটা, প্যারটটা আগের বারে দু দুখানা প্যারট উঠে গেছে এই সেম কালারের, এবারেরটা লাস্ট সাইজ, এটা একটাই সাইজের পাচ্ছ, সরি এটার একটাই সাইজ পাচ্ছ ফর্টি সিক্সটা, এটার আগের গুলো সব উঠে গেছে, এই প্যারটের একটাই সাইজ পাবে ফর্টি সিক্স, এই প্যারটটার একটাই সাইজ পাবে ফর্টি সিক্স সাইজ। প্রাইস থাকছে অনলি কিন্তু ফোর টু জিরো, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি থাকছে price. Happy new year Nabanita, happy new year নয় দিদি, শুভ নববর্ষ, একদম শুভ নববর্ষ। আমরা তো বাঙালি, আমাদের হ্যাপি নিউ ইয়ারটা হয় সেই দু হাজার ছাব্বিশে আবার হ্যাপি নিউ ইয়ার হবে, এটা আমাদের শুভ নববর্ষ। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এটা ব্ল্যাকের সঙ্গে থাকছে রেড এর কম্বিনেশন, এই হচ্ছে ব্ল্যাক রেড এর কম্বিনেশন, খুব সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে, পুরোটা এরকম সুন্দর মাছের আঁশের মতো একটা সুন্দর সুন্দর প্রত্যেকটা কাঁথা দেখাবো। এটা রেড কালারের সঙ্গে ব্ল্যাক কালারের, এই হচ্ছে পুরো পিসটা, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে শুধুমাত্র চারশো, এই হ্যাঁ ফোর টু জিরো, চারশো কুড়ি টাকা।